আসসালামু আলাইকুম। তো আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের টিউটোরিয়ালটি একটু লং হবে, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যার কারণে একটু ধৈর্য সহকারে দেখবেন। তো আজকের যে টপিক সেটা হচ্ছে কি, কিভাবে গ্রুপ ভিসা ও ওকালা চেক করবেন। অনেকেই কিন্তু গ্রুপ ভিসার জন্য ম্যান পাওয়ার পাচ্ছেন না এবং হচ্ছে এই প্রবলেমের কারণে বিএমইটিতে অনেক ঝামেলা করতেছে। তো এই কারণে এটা গুরুত্বপূর্ণ। তো ওকালা চেক করার সিস্টেম যেই যেটাই আর গ্রুপ ভিসা সিস্টেম একই, কিন্তু এখানে বোঝাবো যে কীভাবে গ্রুপ ভিসা হয়, ঠিক আছে। তো প্রথম যে স্টেপ আমাদের সেটা হচ্ছে এরকম একটি ওকালার যে ভিসার পেপার, এটা বিদেশ থেকে দিবে। তো ওকালাটা কি? ওকালা হচ্ছে আসলে আমাদের বাংলাদেশে যে অফিসে বা আপনার আপনি যে অফিসে কাজ করেন তাদের একটা আরএল নাম্বার আছে। সেই আরএল নাম্বার বরাবর বিদেশ থেকে একটা তার স্পন্সর লেটার দেওয়া যে আমি এই অফিসকে এই অফিসটাকে আপনার যে এম্বাসি বরাবর ডেলিগেট ডেলিগেশন করলাম বা অথরাইজ দিলাম যে তাকে ভিসা দেওয়া হোক, এটা একটা লেটার, ঠিক আছে। তো এটা এখানে স্পন্সর আইডি থাকে এবং হচ্ছে ভিসার নাম্বার থাকে। এই যে এটা হচ্ছে আমার seven zero four nine seven three, এটা যেটা আছে আমি লাস্টে দুইটা ডিজিট ডিলিট করে দিচ্ছি। এটা হচ্ছে স্পন্সর আইডি, মানে যিনি ভিসা দিয়েছে, আর এটা হচ্ছে visa issue author issue number, এটাই। তো এই দুইটা দিয়ে কিন্তু আমরা ওকালা চেক করি এবং হচ্ছে গ্রুপ কতগুলো আছে, কতগুলো ভিসা দিয়েছে সেটা চেক করি। এবং এই দুইটা দিয়ে চেক করলে বুঝতে পারবেন যে আপনার ভিসাটা হয়েছে কিনা, মানে যেই অফিস সেই অফিস বরাবর হয়েছে কিনা, ঠিক আছে। তো প্রথমত যেটা বোঝার আছে সেটা হচ্ছে এই দুইটা নাম্বার আপনার লাগবে যখন বিদেশ থেকে এরকম একটি পেপার দিবে বা যে কোনো যে যেরকম পেপারই দেখ, সেখানে এরকম দুইটা নাম্বার থাকবে। একটা হচ্ছে স্পন্সর আইডি নাম্বার, যিনি ভিসা দেয় তার নাম্বার, এবং আরেকটি হচ্ছে ভিসা ইস্যু নাম্বার, ঠিক আছে। তো এর পরের ধাপ হচ্ছে আপনাকে এই দুইটা নাম্বার দিয়েই চেক করবেন যে আপনার অফিস বরাবর আরএল বরাবর আপনার ভিসাটা হয়েছে কিনা এবং এম্বাসিতে ডেলিগেশন হয়েছে কিনা, মানে এম্বাসিতে এটা অথরাইজ করেছে কিনা, ঠিক আছে। তো পরের ধাপ আমরা দেখি। তো পরের ধাপ হচ্ছে আমরা এই ওকালা চেক করার জন্য বা ভিসা গ্রুপ ভিসা চেক করার জন্য এটা এখানে এই যে এই উপরে যে লিঙ্ক লাল যে আমি মার্ক করে রাখছি, এই লিঙ্কে ঢুকবেন, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এর পরের ধাপ হচ্ছে এখানে যে ই লেখা আছে, মানে ইংলিশ ট্রান্সলেট টু ইংলিশ, এখানে ক্লিক করবেন। তো আমি একটা কথা বলে রাখি, আমি এটা কিন্তু মোবাইলে দেখাতে চেয়েছিলাম, কিন্তু ওয়াইড স্ক্রিন করে ওয়াইড স্ক্রিন করে দেখালে একটু সুবিধা হয়, সে কারণে আমি ল্যাপটপে দেখাচ্ছি। তো মোবাইলে যখন ওপেন হবে সেক্ষেত্রে আপনার এই যে এরকম করে ইংলিশ ট্রান্সলেট করে নেবেন। এরপর আরও একটা ধাপ যদি আমরা সামনে যাই সেক্ষেত্রে এরকম আসবে, ইতে ক্লিক করার পর ইংলিশে ক্লিক করার পরে ফরম্যাটটা এরকম হয়ে যাবে, ঠিক আছে, মানে আপনার লেআউটটা। তো এখানে ভিসা ইস্যু নাম্বার এবং স্পন্সর আইডি, আমরা একটু আগে দেখেছিলাম যে যে ভিসা ইস্যু নাম্বার এবং স্পন্সর আইডি এখানে দিবেন। আর এখানে হচ্ছে ভিসা ইস্যুইং অথরিটি দিবেন ঢাকা, আর এখানে হচ্ছে কোড, এই যে ইমেজ কোডটা লিখবেন, তারপর সার্চে ক্লিক করবেন, ঠিক আছে।
এরপর ধাপ হচ্ছে আমাদেরকে এরকম দেখাবে যে ভিসার এই যে নাম্বার, যে ইস্যু ইস্যু নাম্বার, যে ইস্যু নাম্বার, এই যে রেসিডেন্সিয়াল যে আইডি নাম্বার, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার দেখেন এখানে জব লিস্ট, যে অকুপেশন কি। তো এখানে যে ব্যাপারটা আমরা জানতে চাইছি যে গ্রুপ ভিসা কিনা, তো দেখুন এই আইডির এগেনস্টেই এই কোম্পানি টোটালি চারশো ভিসা করেছে। তো এই অকুপেশনে হয়েছে একটা, আর এই অকুপেশনে হয়েছে তিনশো নিরানব্বইটা, ঠিক আছে। তো এই অকুপেশনটা আপনি কপি করে যদি ট্রান্সলেট করেন সেক্ষেত্রে দেখাবে এটা কি ভিসা, ওকে। এরপরে আপনি যদি আরও নিচের দিকে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনার মানে যে এজেন্সি বা কতগুলো ভিসা করেছে লিস্ট, সেটা আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো আমরা একটু নিচের দিকে যাই। তো এখানে দেখেন একটা উপর একটা ইয়ে আছে যে ডেলিগেশন নাম্বার, নিচের দিকে আসার পর যেটা আমাকে যে ভিউ আসলো, তারপর visa issuing authority, person count, এই যে পার্সন কাউন্ট হচ্ছে আপনার পার ওকালা সে কয়টা করে ভিসা করেছে, ঠিক আছে। এবার দেখেন এখানে আমার ডেলিগেশন এজেন্সি, যে এই এজেন্সিতে এই আরএলএ দিয়েছে পাঁচটা ভিসা, এই আরএলএ দিয়েছে তিনটা ভিসা, এই আরএলএ দিয়ে দিয়েছে তিনটা ভিসা, এই আরএলএ দিয়েছে তেরোটা ভিসা। তো আমরা একটু আগে কিন্তু দেখেছি যে তিনশো নিরানব্বই প্লাস একটা, টোটাল চারশো ভিসা ছিল। তখন এই আলাদা আলাদা ওকালা করাতে যেটা হয়েছে সেটা হচ্ছে, আপনাকে একটা জিনিস বুঝাই দিই, সেটা হচ্ছে এগুলো সবই কিন্তু ওই চারশোটারই একটা গ্রুপ, এটাকে আলাদা বলা যাবে না যে তিনটা একটা এরকম না, এটা চারশোটারই কিন্তু গ্রুপ, ক্লিয়ার? এটাই মূল পয়েন্ট। এই গ্রুপ ভিসা বলা হয় এটাকে। এটার জন্য এম্বাসি আপনাকে ম্যান পাওয়ার দিচ্ছে না। এম্বাসির কথা হচ্ছে আমাকে তোমরা অ্যাটাস্টেশন দিতে হবে। তার কথা হচ্ছে কোম্পানিতে একজন দুইজন যদি নেয় সেই ক্ষেত্রে আমি এটা ছাড় দিব, বা চারজন পাঁচজন হলে আমি ছাড় দিব, কিন্তু পাঁচজনের অতিরিক্ত হলে ছাড় দিব না। তার মানে আমরা একটু আগে যেটা দেখেছিলাম যে তিনশো নিরানব্বইটা এবং একটা, এটা হচ্ছে টোটাল একটা গ্রুপের এই যে এগুলা, এই এগুলার হওয়াতে এই আলাদা আলাদা এজেন্সিতে এই চারশোটা থেকে আলাদা আলাদা এজেন্সি এই ভিসাগুলো নিয়েছে, ক্লিয়ার? এবার আপনি কিভাবে বুঝবেন আপনার ভিসাটা হয়েছে কি না আপনার আরএল বরাবর, বা আপনার আরএল বরাবর তারা ভিসাটা দিয়েছে কি না? তো সেটার জন্য আপনাকে কন্ট্রোল প্লাস এফ দিতে হবে কিবোর্ড থেকে, দিয়ে আপনার যে R L number, control plus F দেওয়ার পরে এরকম একটি সার্চ অপশন আসবে যদি ল্যাপটপ হয়, তখন আপনার যে আরএল নাম্বার সেই আরএল নাম্বার এখানে দিবেন, দিয়ে এন্টার করবেন কি কিবোর্ড থেকে। এন্টার করার পরপরই সে ক্যাচ করে নিবে যে আপনার এই আরএলে ভিসা হয়েছে কি না। যদি না থাকে এটা সে ক্যাচ করতে পারবে না এবং সেটা সেটা আসবে না। দেখেন এটা হওয়ার সুবাদে সে ক্যাচ করছে যে এই এজেন্সিতে ভিসা মানে ওকালা করা আছে, তার মানে এটা ভিসা দিবে।
এখন আরেকটা জিনিস হচ্ছে, এই যে ওকালা করা বা এখানে যে নাম্বার নাম দেখাচ্ছে সেটা হচ্ছে কি, এই নামটা এখানে দেখেন delegate agency name, delegated agency name. এখানে যদি এই নামটা না থাকে তাহলে বুঝবেন যে আপনার এম্বাসিতে ভিসা লাগবে না। যত কথাই বলুক এই নামটা এখানে না থাকলে এম্বাসিতে ভিসা লাগবে না। তো আমরা এটা কি অ্যাজ এ রেজাল্ট কী পাইছি, আমাদের এজেন্সিতে আমাদের ভিসা আছে, আমাদের ভিসা দিবে। এবার আসেন আমাদের যে ব্যাপারটা, আরও একটা গ্রুপ বিষয় সম্পর্কে বলি। এই গ্রুপগুলো যদি আপনার সিঙ্গেল হয় তখন এখানে কিন্তু আপনার যে তিনশো নিরানব্বই যেখানে দেখছেন সেখানে তিনশো নিরানব্বই কিন্তু দেখাবে না, সেখানে দেখাবে এই চারটা বা পাঁচটা, ঠিক আছে, বা একটা দুইটা এরকমই দেখাবে। ক্লিয়ার? তো আরও কোনো যদি ইনফরমেশন আপনার থাকে জানার সেটা অবশ্যই জানবেন। এখানে আজকে দুইটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আপনাকে দিলাম, একটা হচ্ছে গ্রুপ ভিসার ব্যাপারে, আর একটা হচ্ছে এই ডেলিগেট এজেন্সি ডেলিগেশন। এই ডেলিগেশনটা যদি না হয়, নামটা না আসে, তাহলে বুঝবেন যে আপনার এম্বাসিতে ভিসা লাগবে না। তো প্রথম থেকে আমি একটু রিক্যাপ করি, সেটা হচ্ছে আপনাদেরকে যে ভিসা নাম্বার দিবে, আইডি নাম্বার দিবে, সেটা দিয়ে চেক করবেন। চেক করার পর আমরা আমরা আপনার এই জায়গায় দেখবেন যে তিনশো কয়টা ভিসা আছে, এটা কাউন্ট করবেন, তাহলে বুঝবেন এটা গ্রুপ কি না, ঠিক আছে। এরপর ধাপ হচ্ছে আপনি এখানে দেখবেন যে আপনার আপনার ভিসাটা এখানে কন্ট্রোল অ্যাপ দিয়ে আপনার আরএল নাম্বার যে অফিস তাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনাদের আরএল নাম্বার কত, সেটা সার্চ করবেন। সার্চ করলে এরকম যদি থাকে তাহলে সে অটোমেটিক ক্যাচ করে নেবে। ক্যাচ করে নিলে আপনি বুঝতে পারবেন যে আপনার এটা ডেলিগেটেড হওয়া এবং ভিসার নাম্বার কত সেটা দেখতে পারবেন। এটা এটা হচ্ছে ভিসা নাম্বার। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।